আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো শুরুতেই যে চমৎকার খাটটি দেখছেন, এটা আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এর সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এই যে পেছনের পার্টগুলো এখানে দেখেন ফেলে রাখা হয়েছে, এগুলো হচ্ছে খাটের পেছনের পার্ট, কাজ করা হচ্ছে। এই যে আরেকটা খাট, এটাও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র 14,500, 14,000। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই খাটের যে বক্স আছে, এই বক্সের পিছনের যে কাঠ, এটা কিন্তু রেন্টি করেই কাঠ হয়। এটা হয়তো বা অনেকেই জানেন না, পরে হয়তো বিভ্রান্তি হবে যে অন্য কাঠ দিছে, আসলে এটা এইভাবেই তৈরি হয়। আরেকটা খাট দেখছেন, এটাও আকাশি কাঠের, 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। দাম পড়বে মাত্র 14,500, অনলি 14,500। এই যে খুবই চমৎকার একটি খাট, 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, আকাশি কাঠ দিয়ে কাজ করা হয়েছে। আর এটা সম্পূর্ণ হাতের নকশা, বার্নিশ করা হচ্ছে। এগুলো আপনারা 14,500 টাকায় নিতে পারবেন, এগুলো পাইকারি দাম। আমাদের এখানে আসবেন, ফার্নিচার কিনতে পারবেন। এই যে পেছন পার্ট, এগুলো পুটিং করা হচ্ছে। এই যে আরেকটা ডিজাইন, এটাও 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এই যে পেছনের পার্ট, যে 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। এটা অনলি 8,000 টাকায় কিন্তু এই খাট নিতে পারবেন। এটা দেড়ের উপরে কাজ করা, আকাশি কাঠ। এই যে আকাশি কাঠের আরেকটা দারুণ ডিজাইন দেখছেন, এটা কলস মডেল, এটা 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা। এই যে মাঝের কলসটা দেখেন একদম উঁচা করে দেওয়া আছে, মানে দেখতেই ভালো লাগে। এটা 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000। এই যে 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা আরেকটি খাট দেখেন, এটাও আকাশি কাঠ, 6 ফিট 7 ফিট ফুল বক্স, সামনে পেছনে সেম ডিজাইন। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। আর যাদের বাজেট ভালো আছে তারা এই যে এই খাটগুলো নিতে পারেন। এটা হচ্ছে 3 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, আকাশি কাঠ দিয়ে, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার পেয়ে যাবেন। এটা কিন্তু হেভি, যাদের বাজেট ভালো তারা নিতে পারেন। সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা। এটার দাম পড়বে 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় এই খাটটি, একদম রাজকীয় একটি খাট। যাদের বাজেট ভালো আছে তারা এটা নিতে পারেন। 32,000 টাকা, এটা মোটামুটি আরও 500 বা 1000 টাকা ডিসকাউন্ট করা যাবে। 6 ফিট বাই 7 ফিট, সামনে পেছনে সেম ডিজাইন, ফুললি 3 ইঞ্চি, একদম 3 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা। এছাড়া দুইয়ের বোর্ডের ওপরে কাজ করা আকাশি কাঠের আরেকটি খাট দেখছেন, এটাও সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। আর সবাই বলে যে আমরা খাটের পাশি পিছন পাট কেন দেখাই না, এই যে এগুলো হচ্ছে খাটের পাশি, চাবড়া সিস্টেম, আবার সলিড পাশি আছে, যেগুলো সলিড পাশি ওগুলোর দাম 500 টাকা বেশি হয়। যেগুলো হচ্ছে সলিড পাশি, পিছন পাট আছে, এই যে পিছন পাট আছে। এই খাটগুলো কিন্তু আজকে চলে যাবে। তো আমাদের এখান থেকে মূলত পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। এই যে অলরেডি কিন্তু গাড়ি লেগে আছে, এই গাড়িতেই এগুলো চলে যাবে। তো আপনার যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আমাদের এখানে চলে আসতে পারেন, অথবা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। একদম পাইকারি বাজার, বাংলাদেশ দেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই এখানে আসতে পারেন।